আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করছেন যে আমরা একটি আজকে বোরের বাগানে এসেছি। লক্ষ্য করুন যে কত সুন্দর লাল টুকটুকে বোর থোকাই থোকাই ধরে আছে পুরো বাগান জুড়ে। আমরা যদি একটু বলে রাখি, আমরা যে বোরগুলো দেখাচ্ছি এই জাতটির নাম হচ্ছে ভারত সুন্দরী। আমার দেখা যতগুলো বোর রয়েছে এই জাতটি আসলে আমার কাছে সম্পূর্ণ নতুন মনে হয়েছে। ইতিপূর্বে আমরা বলসুন্দরী দেখেছি, কাশ্মীরি দেখেছি, আপেল দেখেছি, এছাড়া আপনার থাই রয়েছে, আরও অনেক ভ্যারাইটি দেখেছি, কিন্তু এই ভারত সুন্দরী নামটা এবং এই জাতটা এটা আমার কাছে ফার্স্ট টাইম আমি দেখলাম। তো আমরা যতদূর শুনলাম যে এখান থেকে হারভেস্ট শুরু হয়ে গেছে আজকে ডিসেম্বরের দুই তারিখ, সরি আজকে জানুয়ারির দুই তারিখ। আসলে এইটি একটি আগাম জাত, আর আগাম হওয়ার জন্য আমরা যতদূর জেনেছি এর বাজার মূল্যটাও অনেক ভালো পাওয়া যাচ্ছে আর কি। তো বোর একটি অর্থকারী ফসল এবং এটি সাথী ফসল হিসাবে বাগানিরা যে কোনো ফসলের সঙ্গে খুব মানে সহজেই আর কি আবাদ করে থাকে। আমি যদি একটু দেখাই যে এখানে যে আমাদের পেয়ারার গাছ রয়েছে, মেনলি এটি হচ্ছে পেয়ারা বাগান করার জন্যই প্রস্তুত করা হয়েছে। তো পেয়ারা বাগান হতে যে সময়টা প্রয়োজন এর ফাঁকেই আর কি বোরটা আর কি সাথী ফসল হিসাবে নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তাতে আমরা দেখতেই পাচ্ছি কত সুন্দর ফলন হয়েছে, থোকাই থোকাই ধরে আছে এবং আমরা টেস্ট করেছি, অসম্ভব সুন্দর একটি জাত এবং মজা আছে অনেক বোরটাই। হ্যাঁ, আমরা আরেকটা ছিঁড়ব, মাশাআল্লাহ। তো আমরা ভারত সুন্দরী বোর দেখতে এসে কিছু ব্যতিক্রমী বোরও দেখলাম। আমরা এপার যদি একটু দেখাই, এই যে দেখেন কত ধরে আছে বোরগুলো। এইটি হচ্ছে টক মিষ্টি জাতের বোর। আপনারা শুনলে অবাক হবেন যে বোরগুলো আগে গ্রামে গঞ্জে খুব সহজেই পাওয়া যেত, এখন আসলে কালের পরিবর্তন হতে হতে অনেকটাই সেগুলো হারিয়ে গেছে এবং এই বোরগুলো এখন মানুষের সবচেয়ে বেশি আকাঙ্ক্ষার জায়গাটা দখল করেছে। সেজন্য এখন আবার নতুন করে টক মিষ্টি বড় চাষ হচ্ছে। হ্যাঁ, আমি আপনাদের একটু যদি দেখাই, এই যে লক্ষ্য করুন যে এই গাছগুলো টক মিষ্টি জাতের বোর।
এই যে মাশাআল্লাহ থুকাই থুকাই ধরে আছে। এইটা একটা, এই পাশে আরেকটা রয়েছে, হ্যাঁ, এই যে এখানে আরেকটা রয়েছে, এবং কি পরিমাণ ধরে আছে মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর লাগছে আজকে এখানে আসার পরে। তো আপনারা যারা বাগান করে থাকেন এবং দীর্ঘমেয়াদী ফলগুলো চাষ করে থাকেন, আমার মনে হয় যে আপনাদের সেই সব ক্রপসের সঙ্গে সাথী ফসল হিসেবে আপনারা বোর চাষ করতে পারেন। আমাদের এই লোকেশনটা একটু বলে রাখি, এইটি হচ্ছে নিয়ামতপুর থানা, খড়িবাড়ি বাজার, মহিষগ্রাম। আপনারা যে কেউ এখানে যোগাযোগ করে পরিদর্শনের জন্য আসতে পারেন। তো আমরা এখন আমাদের সম্মানিত চাষি ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত একটু জানবো আর কি। তো চলেন আমরা কথা বলি।
আমিনুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনার যদি একটু পরিচয়টা দিতেন আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, আমার বাসা খড়িবাড়ি, মহিষগ্রাম, নিয়ামতপুর।
কতদিন থেকে বাগানের সঙ্গে জড়িত আছেন?
আমি তিন চার বছর থেকে আছি।
আচ্ছা, তো আসলে আমরা আসার পরে সত্যি আজকে মুগ্ধ হয়েছি আপনার এই বোরগুলো দেখে। তো এই জাতটার নাম যদি একটু বলতেন।
এটা আপনার হলো অগ্রিম ভারত সুন্দরী।
অগ্রিম ভারত সুন্দরী।
হ্যাঁ, ভারত সুন্দরী জাত।
এইটি কি মানে লেটেস্ট একটা জাত নাকি?
না, এটা এটা অগ্রিম। যখন মার্কেটে কোনো বোর থাকবে না তখন আপনার এই এই বোরটা একদম ভালো দামে বিক্রি করতে পারবেন, এবং যে দিন যাবে কালারটা আরো সুন্দর হবে, লাল হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি আরো পনেরো দিন আগে থেকে হারভেস্ট করতেছি।
আচ্ছা আচ্ছা। তো কেমন বাজার দর পাচ্ছেন যদি একটু বলতেন?
এটা আমি একশো টাকার উপর পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে বোরে একশো টাকা পাওয়া মানে খুব ভালো একটি বাজার বলা যায়।
জি, এটা আমার গাছটা লাগানো হয়েছে গত মার্চে, সাত আট মাসের রেজাল্ট এটা।
হ্যাঁ, গত মাসে। আচ্ছা, তো এটা কি আপনার আসলে বোরের জন্যই করা নাকি এটা আসলে পেয়ারার বাগানের সঙ্গে সাথে ফসল হিসেবে?
না, এটা আমি হলো পেয়ারার বাগান, পেয়ারার মাঝখানে জায়গাটা নষ্ট না করে আমি আরেকটা ফসল করেছি, এতে আমার কেয়ারিং খরচ বা জমির যেটা খরচ, বাগানের খরচটা আমার এক বছরে চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, অসাধারণ। হুম। তো আপনার কাছে আমি শেষ একটি প্রশ্ন করতে চাই যে বাংলাদেশের যারা বেকার তরুণ উদ্যোগ তরুণ রয়েছে আর কি, বা যারা কৃষি উদ্যোক্তা হতে চায়, তাদের সম্পর্কে আপনি আসলে কি বলবেন? তারা যদি এই
হ্যাঁ, তারা যদি নতুন করে আপনার নতুন করে জমি লিজ নিয়ে তারা আবার যদি এইরকম বাইরে চাকরির জন্য না খুঁজে তারা যদি নতুন করে এইভাবে উদ্যোক্তা হয়, তাহলে আমাদের দেশে থেকেই এরকম অনেক টাকা ইনকাম করা যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
বাইরে যাওয়ার প্রয়োজন।
আমরা আপনার শারীরিক সুস্থতা কামনা করছি।
এবং বাগানে এসে সঠিকভাবে ভিজিট করলে জানা যাবে যে সঠিক আসলে বাস্তব না এটা অবাস্তব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আমরা শুনলাম আমাদের সম্মানিত কৃষক ভাইয়ের মুখে কথা।
মিলন ভাই এখানে আসে দেখেন গাছ আমার কিন্তু যে দিন দিন কিন্তু মাটিতে লুটে গেছে, মাটিতে বহু কিন্তু ফল ধরে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখেন।
না, এত খুঁটি দিয়েছেন তারপরেও কিন্তু আসলে।
আপনার যে ঝড় হলো না, ঝড়ের মধ্যে কোন এই গাছ ইয়ে হয়ে গেছে।
আর এই বছরটা দুর্যোগের বছর গেছে কিন্তু, তারপরও যে মানে
হুম হুম।
এক বৎসরের একটা বোরের গাছ থেকে এই পরিমাণ বোর, এটা আসলে সত্যি অসাধারণ ব্যাপার একটা।
এই অবস্থা করে আমরা কি করা যায়?
এবং বোরগুলোর কালার মানে এখনো তো আসলে হারভেস্ট শুরু হয়েছে যদিও, কিন্তু সম্পূর্ণ তো পাকে নাই।
না এখনো পাকেনি।
হ্যাঁ, যদি সবগুলো পাকে তাহলে কালার আরও গাঢ় হবে, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এই এই
আপনার রূপালী বাগানের খবর কি?
হ্যাঁ এটা আছে।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন কাস্টমার, সরি নতুন আর কি মানে দেখতেছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
না মানে আবার আমার বাসায় একটা গাছে কাটা ছেড়েছে,
আমি সকলের সুস্থ শরীর এবং দীর্ঘায়ু কামনা করছি।
মাঝখানে কুচি আসলে এখন আবার ইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং আমাদের ভিডিওটি প্রথম দেখতেছেন, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমি সকলের সুস্থ শরীর এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।